এই দুনিয়ার জীবনটা ধোকা একটা ছোট্ট জীবন পুরা ধোকা কিছু নাই এর মধ্যে আমার কথা শোনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই চারপাশে অনেক কিছু মনে হবে আপনার বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আল্লাহর সাথে হিসাব নিকাশ দিতে হবে কেউ নাই সাথে আমাদের সাথে কেউ নাই কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দেই আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দেই আমাকে দেখলে মানুষ বাহবা দেয় ইত্যাদি ইত্যাদি দিন শেষে আমি একা আপনিও একাই আমাকেও একাই যেতে হবে আপনাকেও একাই যেতে হবে এগুলো সব চারপাশের খালি অন্ধ মোহ আর কিছু না তো এই মোহের মত ঢুকে পড়বেন না আল্লাহ পাক তৌফিক নিয়াত করুন নবী আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন আল্লাহুম্মা ইন্নী মিন দুনিয়া বলতেন না হে আল্লাহ আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি ওয়াই নিয়ে আউ ফিতনাতিন নিসা আমি মহিলাদের ফেতনা থেকেও আশ্রয় প্রার্থনা করছি আরও দোয়া করতে আল্লাহ মিনি আউ দুবি কেমিন আদাবিল কবর হে আল্লাহ আমি কবরের আজাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ও আদাবি জাহান্নাম জাহান্নামের আজাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া মিন ফিতনাতিল দিন মাহিয়া ওয়াল মামাত জীবন মৃত্যুর ফেতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়ামিন শারুই ফিতনা দিন মাসি হিদ্দাজ্জাল এবং দাজ্জালের ফেতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি দাজ্জালে পরে আসবেন স্যার ওই যে এক ছেলে বলেছিল আমাদেরকে মেসেজ করে যে আমি একটা মেয়েকে খুব ভালোবাসি হুজুর তাকে বিয়ে করতে চাই এখন ওই মেয়ের বাসার লোকজন রাজি হচ্ছে না তো এই ছেলের মধ্যে কি চেতনাটা কি সে প্রেম করছে ঠিকই হারাম আছে ঠিকই কিন্তু সে তাকে বিয়ে করতে চায় ওটা হালাল করতে চায় আর এক ছেলে মেসেজ করছে সে বলছে যে আমি এরকম জেনাই লিপ্ত ছিলাম এখন আমি কি করব আমি কি ওগুলো ছেড়ে দিয়ে ফিরে আসব নাকি আমি ওই মেয়ের সাথেই যেন অব্যাহত রাখবো এই দুই ব্যক্তি কি সমান শোন না এটাই বোঝাচ্ছি আপনাদেরকে দেখুন চার শ্রেণী মানুষের কথা নবীজি বলেছেন এক শ্রেণী হচ্ছে সেই ব্যক্তি যে নিজে সুদ খায় কারা কারা খাই এবার হাত উঠান কারা কারা খান আলহামদুলিল্লাহ দ্বিতীয় শ্রেণী যারা খায় না কিন্তু মানুষকে দেয় এবার দেন কারা কারা আচ্ছা তিন নাম্বার খায়ও না দেয়ও না খায়ও না না সাক্ষী থাকে সাক্ষী আছেন কারা কারা সাক্ষী অনেক জনে আছে আচ্ছা লা চার খায়ও না দেয় না সাক্ষীও থাকে না লিখে রাখে এবার লেখেন কারা কারা এইবার তো মুশকিল এখানে তো অনেক বিসিএস গার্ডার আছেন মনে হয় এবং অনেক এমন এমন সেকশনে জব করছেন যেখানে লিখতে হচ্ছে নাকি এই চার শ্রেণীর মানুষকে নবী সাল আলী কি করেছেন ভাই আমি শুনাই আপনাকে খালি আল্লাহ নবী বলেছেন যে আমি চার শ্রেণীর মানুষকে সমানভাবে অভিশাপ দিয়ে গেলাম এতটুকু বলেছেন এখন আপনি যদি মনে করেন যে নবী সাল আলী অভিশাপ কাঁধে নিয়ে আমার আমলগুলো কবুল হচ্ছে বা আমি কবরের অ্যান্সার দিতে পারবো উত্তর আমি মিজান এই মিজানের দাড়ি পাল্লা আমার নেকির পাল্লা ভারী হবে বা আমি রাসুল সাল্লাহ আলী আসলামের সুপারিশ পাবো হ্যাঁ বা আমি রসুলের সাথে জান্নাতে থাকতে পারবো আমি বলবো এই চিন্তাটা হবে একটা অলীক প্রসূত কল্পনার কিছু না এখন তবা করেন আমার সাথে বলেন আজকে থেকে কোনো রকমের সুদই কারবারে থাকবো না তবা করেন বলে আসফরুল্লাহ লা দি লা ই লা হা ই হু আই হাই ইউ তওবা করলেন তো ভ্যান চালাই খাবেন রিক্সা চালাই খাবেন কৃষি কাজ করে খাবেন ব্যবসা করে খাবেন ছোট্ট একটা মুদির দোকান করে খাবেন যদি কিচ্ছু করতে না পারেন রাস্তায় মুচিগিরি করে হলে খাবেন সেলুনে বারবার হয়ে খাবেন তারপর সুদের দিকে যাবেন ইনশাল পারবেন আপনার রিজিক কি আপনার হাতে না আল্লাহর হাতে না আমাদের রিজিক তো আমাদের হাতে যে ব্যক্তি মনে করে রিজিক আল্লাহর হাতে সে কি কখনো ঘুষ নিতে পারে সে অন্যের সম্পদ আত্মসাত করতে পারে সে অন্যের জমি সিস করতে পারে সে দুর্নীতি করতে পারে সে সুদ খাইতে পারে কেন খায় কারণ সে মনে করে রিজিকের মালিক সে নিজেই এগুলো করলে তার সম্পদ বাড়বে না করলে সম্পদ বাড়বে না এই কারণেই তো সে কাজগুলো করে আর আমি খুব ভালোই বুঝি অ্যাটলিস্ট আমি খুব ভালোই বুঝি যে এই কাজগুলো ব্যক্তিরা কেন করে উত্তর শুনবেন উত্তর হচ্ছে পরিবারের জন্য কার জন্যে পরিবারের জন্য মা বৃদ্ধ মা আছে দেখতে হবে দুই বাবা আছে দেখতে হবে স্ত্রী আছে আর স্ত্রী মাসাল্লাহ একদম ফেমিনিস্ট তার চাহিদা পূরণ করতে তার হিমশিম খেতে হয় হ্যাঁ একটা শাড়ি নেবে বিশ হাজার ঠিক আছে স্ত্রীর চাহিদা অনেক গহনাঘাটি অনেক চাহিদা আর না দিলে তো আবার সমস্যা বাসায় গেলে তো মানসিক টর্চার সেলে রেখে দিবে। এখনকার বেশিরভাগ পুরুষই কিন্তু নির্যাতনের শিকার এখনকার বেশিরভাগ পুরুষ কিন্তু পুরুষ নির্যাতনের শিকার ম্যাক্সিমাম বাসায় গিয়ে দেখবেন টর্চার এক একটা রিমান্ডের সেলের মতো বুঝছেন এবং এটা সাত দিন পাঁচ দিন সাত দিনের রিমান্ড না এটা লাইফটাইম রিমান্ড মানে পুরো পুরো জীবন ধরে রিমান্ড চলবে আর কি তো এই যে সমস্যা তা কার কার জন্য করি পরিবার সন্তান পিতা মাতা আত্মীয় স্বজন এগুলোর জন্য দেখুন এই রিবা থেকে দূরে থাকার জন্য একটা হারিস যথেষ্ট যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসুল আসলাম লায়নত করেছেন অভিশাপ দিয়েছে ইনশাআল্লাহ আজকের লেকচার যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাহ না খেয়ে মারবেন না ইনশাআল্লাহ রিজিক আছে খাবো ইনশাল্লাহ কিন্তু হয়তো বা অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্যের দশতলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশা আল্লাহ আলা এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাল কাটবে না যে কোনো ভাবে কেটে তো যাবেই ইনশাল এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান বিভক্ত খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো আর সারা জীবন থাকবে না ইনশাআল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইন নামে আলে অশ্রী ইসরা পরকালে ইনশাল্লাহ পাবো দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাবো ইনশাল্লাহ যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রবুল্লা আলমিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ পাক আপনার জন্য হাউজে কাউসার রাখছে ইনশাল্লাহ ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রবুল্লা আলমিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে ইনশাল্লাহ সামনে আসি রিবা রিবার বিষয়টা বলছিলাম আই আমি জাহিলিয়াতের যে সেই রিবা এখনকার বিশ্ব আছে কি নাই বলেন ওই সময় না হয় মক্কায় ছিল এখন কি সারা বিশ্বব্যাপী নাই বিশ্বের কোনো কান্ট্রি রিবা মুক্ত না বিশ্বের কোনো দেশ রিবা থেকে মুক্ত থাকতে পারবে না এই বিশ্ব পরিচালনা যারা করছে ওদের আন্ডারে থাকলে কখন কখন হবে বিশ্ব রিবা মুক্ত একদিন বিশ্ব রিবা মুক্ত হবে ইনশাআল্লাহ একদিন না একদিন এই বিশ্বটা সুদমুক্ত হবে ইনশাআল্লাহ তাআলা তখন জালেম পার পাবে না মজলুমের রক্ত শ্রম বৃথা যাবে না ইনশাল্লাহ কবে কত বছর পর আমি জানি না কিন্তু এতটুকু জানি যে মাল হামার পরে যখন আসবেন এবং তারপর যখন আলমাহ বের হবে এবং দিবেন তার হাতে যখন দাজ্জাল নিহত হবে এবং জেরুজালেম থেকে যখন পুরো বিশ্ব শাসন করা হবে মুসলিমদের হাতে তখন রিবা বলে কিচ্ছু থাকবে না পৃথিবীর ইনশাল তার আগ পর্যন্ত এই অবস্থা সলভ হবে কিনা আমরা জানি না হতেও পারে নাও হতে পারে তা ওই সময় যা হবে নিশ্চিত ইনশাআল্লাহ